নমস্কার বন্ধুরা, আমার Bhumir Khnoje চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি রাজারহাটের শেখরপুর নামক একটি জায়গায়, যেখানে আপনাদের একটা সুন্দর বাগান বাড়ি দেখাবো। তো এর আগেও ভিডিওতে আমরা একটি বাগান বাড়ি দেখিয়েছিলাম, তাতে সেই বাগান বাড়িটারও মানে আয়তন অনেকটাই বেশি, পরিমাণটা অনেকটাই বেশি। তো এবারে আপনাদের কম বাজেটের মধ্যে আরেকটা আমরা কালেকশন পেয়েছি, তাই এখানে চলে আসলাম। দেখুন, আমরা যে জায়গাটি আপনাদের লোকেশন দেখাচ্ছি, এই জায়গাটি এখন হচ্ছে শেখরপুর, আর এই রাস্তা চলে গেছে এখান থেকে ninety one bus stand hardly এখান থেকে এক কিলোমিটার মতো হবে। তো কাছাকাছি দেখুন পুরোটাই সবুজে ঘেরা, একটু ঘুরিয়ে দেখো সুন্দর, আশেপাশে ছোটোখাটো নার্সারিও রয়েছে। আর যে বাগান বাড়িটি আমরা এখন দেখাবো বলে নিয়ে এসেছি তার পরিমাণ হচ্ছে সাত কাঠা এবং বাড়িটিও বেশ সুন্দর। আশা করি আপনাদের এখানে আসলে ভালোই লাগবে। একদম দেখুন জন কোলাহল শূন্য এবং দূষণমুক্ত একটা পরিবেশ, বাগান বাড়ির জন্য একেবারে উপযুক্ত একটা জায়গা। তো বন্ধুরা আসুন আমরা ধীরে ধীরে বাগান বাড়িটার কাছে আপনাদের নিয়ে যাই এবং ঘুরিয়ে ঘুরিয়ে বাগান বাড়ির বিভিন্ন ওনাদের রুমগুলি সুন্দরভাবে সুসজ্জিত রয়েছে, আমরা সেগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। চলে এসো। তো বন্ধুরা, এই জায়গাটি কিন্তু আমাদের যে বৈদিক ভিলেজ রয়েছে, ওই বৈদিক ভিলেজ থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যেই, এক কিলোমিটার দূরত্বেই এই বাগানবাড়িতে অবস্থিত। আর যে জায়গাটি পাড়াটি এসেছি দেখুন, একদম পুরোপুরি একটা সুন্দর পাড়া, রাজারহাটের সুন্দর একটা পাড়া। এখানে বাগানবাড়ির জন্যই উপযুক্ত জায়গা। মালিকের এখন বিশেষ অর্থের প্রয়োজন থাকায় উনি এটাকে বিক্রি করে দেবেন সেরকমই মনস্থির করেছেন। তো বন্ধুরা আসুন আমরা ধীরে ধীরে আপনাদের বাগানবাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখুন এনাদের পুরোটাই বাউন্ডারি দেয়া, একটু ঘুরিয়ে দেখাও, পুরো এরিয়াটাই বাউন্ডারি দিয়ে ঘেরা। আর সঙ্গে রয়েছে একটি দুইতলা বাড়ি, বাড়িটিও সুন্দরভাবে সুসজ্জিত। পিছনে রয়েছে একটি সুন্দর সুইমিং পুল, আর পুরোটাই দেখুন সবুজে ঘেরা। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও একটু। সঙ্গে থাকছে কার পার্কিং। একটা ছোট্ট পরিবারের জন্য যতটুকু জায়গা এনারা এই কনস্ট্রাকশন করেছেন তার জন্য কিন্তু উপযুক্ত। এটিকে আপনারা বাগানবাড়ি হিসেবেও ব্যবহার করতে পারেন। আবার যদি অনেকেই এরকম খোঁজ করেন যে রাজারহাটের দিকে বন্ধুরা আমাদের একটা বাড়ি দেখে দেন, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এই বাড়িটি আদর্শ। এখান থেকে বাসের বাসের কমিউনিকেশনও ভালো, আপনারা স্বচ্ছন্দে এই জায়গায় এসে থাকতেও পারবেন। চলে এসো।
তো বন্ধুরা, আমরা এখন বাগান বাড়িটির ভিতরে চলে এসেছি। দেখুন পুরো সবুজে ঘেরা গাছ গাছালি, এখানে কয়েকটি গাছও রয়েছে, ভালো ফলের গাছ এগুলি। আর এই এই যে এটা রয়েছে এনাদের এই আঙিনা, এই জায়গাটা কিন্তু চাইলে আপনারা পরিষ্কার করে ফুলের বাগিচা এই জায়গায় তৈরি করতেই পারবেন। এনারা বর্তমানে এই জায়গায় থাকেন না, দূরে এনারা থাকেন, এখন কেয়ারটেকার আছে, উনিই দেখভাল করেন এই জায়গার। তো আমরা ধীরে ধীরে আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি আর ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন তথ্যগুলো দিতে থাকি। দেখুন এখানে এনাদের একটি গ্যারেজের কার পার্কিংয়ের একটা ব্যবস্থা রয়েছে, এখানে গাড়ি আপনারা রাখতেও পারবেন। আর বাড়িটি কিন্তু পুরোটাই মার্বেল ফিনিশ এবং টোটালটাই হিন্দু কমিউনিটি এরিয়ার মধ্যে। এবারে বন্ধুরা আমরা ভিতরটা নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে থাকবো। চলে এসো। তো বন্ধুরা, আমরা এবারে ধীরে ধীরে বাড়ির ভিতরে আপনাদের নিয়ে যাব আর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলে এসো। দেখুন বাড়িটি পুরোটাই কিন্তু মার্বেল ফিনিশ, পুরো ফ্লোর মার্বেল ফিনিশ। আমরা আসলাম এখন এখানে এনাদের ডাইনিং স্পেসে, আর সামনে এটা রয়েছে এনাদের একটি কিচেন। এখানে রান্নাঘরের একটা সুন্দর ব্যবস্থা করা রয়েছে। একটু ঘুরিয়ে দেখাও ভিতরটা। যেহেতু বর্তমানে এনারা এই জায়গায় থাকেন না, তাই একটু আগোছালো আছে, এগুলোকে সাজিয়ে করিয়ে নিতে হবে। এখানে রয়েছে একটু বেসিন, আর এই পুরো বড় একটা হল ঘর। এবার এনাদের বেডরুম রয়েছে গ্রাউন্ড ফ্লোরে দুটি। চলে এসো। এটি একটি ছোট বেডরুম, এখানে বাইরে দিয়েও আবার এটা একটি বারান্দা রয়েছে, এটা এন্ট্রি করা যায়। একটু ঘুরিয়ে দেখাও, বাইরেটা যাও। দেখুন খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে পরিবার নিয়েও থাকতে পারেন বা এটাকে বাগান বাড়ি হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর জায়গা এবং বসবাসের জন্য এই জায়গাটি কিন্তু উপযুক্ত। এবারে বন্ধুরা আমরা এনাদের আলাদা আরেকটি রুম রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, আমরা ওইটাই নিয়ে যাব। চলে এসো।
এখানে কিছু লাইটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করার প্রয়োজন রয়েছে, এগুলোকে করতে হবে। সবই কানেকশান রয়েছে ফ্যানের। এগুলো যেহেতু এখানে কেউ থাকেন না বলে এগুলো হয়তো ওনারা নিয়ে গেছেন, তো এগুলো লাগিয়ে নিতে হবে। আচ্ছা, এইবারে আমরা আনাদার ওনাদের আরেকটি বেডরুমে আপনাদের নিয়ে যাব, চলে এসো। দেখুন এখানে আনাদার আরেকটি বেডরুম, এটাও কিন্তু মার্বেল ফিনিশ আর সুন্দর রং টং করাও রয়েছে। সঙ্গে রয়েছে একটি অ্যাটাচ বার্থ, একটু ঘুরিয়ে দেখাও, অ্যাটাচ বার্থ রয়েছে, কোমোট, একটু ঘুরিয়ে দেখাও ওটাকে। আচ্ছা, এইবার আমরা আপনাদের নিয়ে যাব এনাদের সুইমিং পুলটায়, চলে এসো। এবার ডাইনিং স্পেসের সঙ্গেই রয়েছে এনাদের সুইমিং পুলে যাবার রাস্তা। দেখুন এখানে সিঁড়ি করা রয়েছে, আর এগুলো একটু পরিষ্কারের প্রয়োজন রয়েছে, একটু কাজের প্রয়োজন রয়েছে। চারিদিকে আরও বেশ কিছু সুন্দর সুন্দর ফলের গাছ বা ফুলের গাছ এগুলো লাগানো যায়। আর এটিকে এই সুইমিং পুল যেহেতু এখন ব্যবহার হচ্ছে না, তাই এদিকে সেরকম কিছু এনারা করেননি, এটাকে একটু মেরামত করিয়ে নিতে হবে, নিলে কিন্তু জায়গাটা সুন্দর একটা রূপ নেবে। আর চারিদিকটাই দেখুন ফাঁকা, বেশ কিছু রয়েছে, ওদিকটা নার্সারি, আর বেশ কিছু পরিবারও ওদিকে রয়েছে। চারিদিকে দেখুন, চারিদিকে বেশ কিছু পরিবারও রয়েছে বসবাসের জন্য, বসবাস করেন ওনারা। তো সেক্ষেত্রে এই জায়গাটা যে মানে একদম ফাঁকা, যে এখানে থাকা নিরিবিলি এরকম কিন্তু নয়, কারণ একটা পরিবার এখানে থাকলে বা বাগানবাড়ি হিসেবেও যদি আপনারা এখানে মাঝে মাঝে এসে থাকেন, আশপাশের আশপাশের পরিবারকে প্রয়োজন লাগে। বাগানবাড়ি হিসেবে এটাকে ব্যবহার করলেও বা পরিবার হিসেবে এসে থাকলেও এখানে আশপাশের প্রতিবেশীদের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে এই বাড়ির বাইরেও রয়েছে বেশ কিছু পরিবার বসবাস করেন, আবার আশপাশেও রয়েছে পরিবার। তো চলে এসো। তো এখানে রয়েছে আরেকটি কমন বাথরুম, এটিকে একটু দেখা হবে সে ঘুরিয়ে। এখানে একটি কমন বাথরুম রয়েছে, আর ওই ঘরে আমরা দেখালাম একটি অ্যাটাচ বাথ। যেহেতু লাইটের সেইভাবে অ্যারেঞ্জমেন্ট নেই বন্ধুরা, একটু মানিয়ে নিতে হবে, তবে ফিজিক্যালি আসলে আপনাদের ভালো লাগবে, তখন আমরা ঘুরিয়ে সব কিছু আপনাদের দেখাতে পারবো। এবারে আমরা চলে যাব সোজা এনাদের ফার্স্ট ফ্লোরে। চলো, চলো তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব এনাদের ফার্স্ট ফ্লোরে। সিঁড়িটি দেখুন সুন্দরভাবে সুসজ্জিত এবং মার্বেল ফিনিশ এবং রেলিংও সুন্দরভাবে করা রয়েছে। এখানে এক্সট্রা কোনো খরচের প্রয়োজন নাই। আর এখানে আরেকটি এনাদের রুম রয়েছে, এটিকেও আপনাদের দেখিয়ে রাখি। এই রুমটি এটি বৈঠকখানার মতো। তো বন্ধুরা, এখানে আলাদা আরেকটি রুম রয়েছে। দরজাটা এখানে খুবই নিচু, তবে এটা গ্যারেজের নিচে রয়েছে, তারই উপরের এই রুমটি। এখানে দেখুন আপনারা জিনিসপত্র দিয়ে রাখতে পারবেন, এখানে যে কোনো জিনিসপত্র দিয়ে রাখতে পারবেন, বা এটাকে মানে বৈঠকখানা হিসেবেও ব্যবহার করা যায়। রুমটি একটু নিচু, তাহলেও কিন্তু এটা ব্যবহার করা যায়। এটাকেও সুসজ্জিত অবস্থায় এনারা রেখেছেন, আপনারা এটিকেও ব্যবহার করতে পারবেন। তো এবারে আমরা চলো এবারে আমরা ফার্স্ট ফ্লোরে আপনাদের ওনাদের রুমগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ওনাদের ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এসেই আমরা একটা বেডরুম আপনাদের দেখাই, চলে এসো। এখানে একটি বেডরুম রয়েছে এনাদের, ঘুরিয়ে দেখো। ফার্স্ট ফ্লোরটি আমাদের গ্রাউন্ডের চেয়ে আরও সুন্দর করে সাজানো। দেখুন পুরোটাই মার্বেল ফিনিশ। একটু ফ্লোর দেখাও, উপরের এগুলো সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। আর সামনে রয়েছে এখানে একটি বারান্দা, যেটা বাইরের রাস্তাটি দেখা যায়। একটু ঘুরিয়ে দেখাও চারিদিকে। দেখুন চারিদিকে অনেক পরিবার কিন্তু এখানে বসবাস করেন। পাশেই পরিবার রয়েছে, সামনে রয়েছে, বেশ কিছু পরিবার এই জায়গায় বসবাস করেন। কলকাতার মধ্যেই এরকম একটা জায়গায় বাগান বাড়িটি কিন্তু খুব সুন্দর। এবং যেসব বন্ধুরা আমাদের কাছে খোঁজ করেন তারা যোগাযোগ করতে পারেন। আবার অনেক বন্ধুরা এরকম চান যে আমাদের ফাঁকা জায়গা দেখে দেন, সেরকম ভালো লোকেশনে আমরা বাগান বাড়ি করে নেব। তো সেরকম আমাদের কাছে কালেকশন রয়েছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এরকম জমি আপনাদের দেখাতে পারবো। তো বন্ধুরা, এবারে আমরা ওনাদের আমাদের আরেকটি বেডরুম আপনাদের ঘুরিয়ে দেখাই, চলে এসো। তো দেখুন এনার এখানে আরেকটি বেডরুম ওনাদের, এটাও বেশ বড়।
খুব সুন্দরভাবে সাজানো। সামনেই বৈদিক ভিলেজ, তাই এ জায়গার এখানে জায়গার দাম অনেকটাই বেশি। যেসব বন্ধুরা এইদিকে এরকমটা এরকম কিছু করতে চান বা খোঁজ করছেন, তারা হয়তো জেনে থাকবেন যে আমাদের এই রাজারহাটের এই এরিয়ায় সাধারণত জমির দাম অনেকটাই বেশি। আচ্ছা দাঁড়াও, তো বন্ধুরা আমরা উপরে দুটো বেডরুম দেখালাম, এবারে এনাদের রান্নাঘরটা দেখিয়ে দিই। নিচে যেরূপ রয়েছে সেভাবেই এটাও উপরে আনাদার আরেকটি রান্নাঘর রয়েছে, কিচেন। একটু ঘুরিয়ে দেখো, সুন্দরভাবে সাজানো গোছানো। প্রচুর বন্ধুদের অনুরোধে আমরা অনেক প্রচেষ্টার ফলে এরকম একটা কালেকশন পেয়েছি রাজারহাটের মতো এরকম জায়গায়। তো আশা করি আপনাদের দেখলে এটা ভালোই লাগবে। এবারে এখানে রয়েছে এনাদের একটি কমন বাথ, যেটা যেভাবে আমরা নিচে দেখিয়েছি সেই একই রকম বাংলা প্যান এটায় কমন বাথ রয়েছে। আর এর পাশেই রয়েছে আরেকটি বেডরুম। চলে এসো। তাহলে উপরে আমরা আপনাদের তিনটি বেডরুম দেখালাম, আর নিচে দেখালাম দুটি, আর গ্যারেজের উপরে আরেকটি বেডরুম দেখালাম। অর্থাৎ আমাদের প্রাইম বেডরুম হচ্ছে এখানে পাঁচটা, আর একটা ছোট বৈঠকখানা, আর দুটোতেই আপনারা পাচ্ছেন বড় হলঘর। সঙ্গে এই বেডরুমের সঙ্গেই থাকছে একটি অ্যাটাচ বাথ। ঘুরিয়ে দেখাও, সঙ্গে থাকছে আরেকটি এখানে অ্যাটাচ বাথ এবং এটি কোমোড করা। তো এবারে বন্ধুরা আমরা নিয়ে যাব আপনাদের এনাদের ছাদটা একটু ঘুরিয়ে দেখাবো, চলে এসো। তো বন্ধুরা এবারে আমরা আপনাদের এনাদের যে ছাদটি আছে একটু ছাদটা ঘুরিয়ে দেখাবো, চলে এসো চলে এসো। তো বন্ধুরা আমরা চলে এসেছি এনাদের ছাদে। ছাদটা এবারে একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখুন সুন্দর, এখান থেকে সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও।
রাস্তাঘাট এদিকে যথেষ্ট উন্নত এবং কাছে পিঠে হাট বাজার আপনারা সবই পেয়ে যাবেন। আর বৈদিক ভিলেজ যেহেতু কাছাকাছি রয়েছে, এই জায়গায় আপনারা সব কিছুই পাবেন। আশপাশে বেশ কিছু পরিবারও রয়েছে আর প্রচুর রয়েছে দেখুন কৃষি জমিও রয়েছে, কাছাকাছি ফার্মিং ল্যান্ড আর ছোট বড় নার্সারি এখানে ভর্তি। জায়গাটা কিন্তু খুবই মনোরম, খুবই সুন্দর পরিবেশ। এনাদের ছাদের উপর রয়েছে একটি মন্দির। এখানে হয়তো আগে বিগ্রহ ছিল, ওনারা যেহেতু থাকেন না বলে এখন বিগ্রহ নাই। আচ্ছা, এবারে পিছনটা একটু দেখাই। এসো, এদিকটা চলে এসো, এদিকটা চলে এসো। এবার এটি ওনাদের একটি জলের ট্যাঙ্ক, ওয়াটার রিজার্ভার। উপরে আরেকটি ছাদের উপর আরেকটি বাথরুম রয়েছে, এটা গেট করে নিলে ইউজ করা যাবে। এবার ফ্রন্ট সাইডটা আরেকবার ছাদ থেকে আপনাদের ছবি ঘুরিয়ে দেখাই, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। টোটাল জমির পরিমাণ হচ্ছে সাত কাঠা। বাড়ির মানে ফ্রন্ট দিয়ে রাস্তা গেছে, এই রাস্তা প্রায় ষোলো থেকে আঠেরো ফুট রাস্তা। চার চাকা নিয়ে অনায়াসই আপনারা এখানে আসতে পারবেন। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের এই জায়গাটির নাম বলে দিই আরেকবার। এই জায়গাটি হচ্ছে রাজারহাট শেখরপুর, কলকাতা সাত লক্ষ একশো পঁয়ত্রিশ হচ্ছে পিন নাম্বার। আর চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া রইল, আমাদেরকে ফোন করলে আমরা সরাসরি আপনাদেরকে এই স্পটে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি এই বাড়িটির দামের বিষয়ে। জমির পরিমাণ টোটাল হচ্ছে সাত কাঠা, আর যা আমরা এই কনস্ট্রাকশন আপনাদের দেখালাম তাই নিয়ে মালিক দাম রেখেছেন এক কোটি তিরিশ লক্ষ টাকা। তো আমাদেরকে ফোন করলে বন্ধুরা আমরা সরাসরি এই জায়গায় নিয়ে চলে আসবো। আর সেক্ষেত্রে আপনারা পেপারস এবং ওই দাম সংক্রান্ত বিষয়ে সামান্য নেগোসিয়েশন আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, এবারে আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাটনটি দাবিয়ে দেবেন, যাতে যখনই আমরা এরকম কোনো জমি বা বাড়ির ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে এবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।